আমার অবস্থা নেই কারণ আমি আমার নিকট আত্মীয়ের বাড়ি যাওয়ার পূর্বে আপনাদের সামনে এসে হাজির হয়েছি আমি এখন পর্যন্ত আমার নিকট আত্মীয় যে বাসা সেখানে যাইনি এটা আমার সৌভাগ্যের বিষয় যে আমি বরগুনায় এসে এরকম হাজারো ছাত্র জনতা তরুণ প্রজন্মের সামনে এই উন্মুক্ত মঞ্চে আজকে দাঁড়াতে পেরেছি আপনাদের প্রতি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি-র পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং বুক ভরা ভালোবাসা সব সময় থাকবে আমরা যখন দেশ গড়তে জুলাই পদযাত্রায় বের হই সেই জুলাই পদযাত্রায় আমার বরিশাল সোজা রেখি মরণ পথ আছে ঠিক মানুষের জন্য এই রাস্তায় যতটুকুনো সোজা রাস্তা আছে তার চেয়ে বেশি রাস্তার বাঁক আছে আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ আমরা এনসিপির পক্ষ থেকে কমিটমেন্ট করতে চাই এবং আগামীতে বাংলাদেশে আমার এই বর্গুনায় যারা রাজনীতি করতে চাইবে তাদেরকে স্পষ্ট করে একটা যে বরিশাল থেকে বাইপাস হয়ে এই বরগুনা পর্যন্ত এই যে রাস্তা এই রাস্তাকে এই বরগুনার মানুষের মরণ ফাঁদ হতে মুক্তি দিতে হবে আমরা বরগুনা শহরের অলি অলিতে গলিতে ঘুরেছি এই বরগুনা শহরের রাস্তাঘাট দেখে আমাদের শুধু একটা জিনিস মনে পড়ছিল ওই হাসিরা যে দেশ ছেড়ে পালিয়েছে আমরা জানতাম ওই হাসিরা

আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি ইনশাআল্লাহ জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা আমাদের যুদ্ধ চালিয়ে যাই